আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে সুনামধন্য একটা direct company, top level company নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করিব, যা এই কোম্পানির জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন যে এই কোম্পানি ভিসাটা কবে খুলবে, কবে আপনারা ভিসা প্রসেসিং করবেন, এই নিয়ে আপনারা অনেক দিন ধরে অনেকেই ভিসা প্রসেসিং প্রসেসিং করবার করার জন্য অনেক অপেক্ষা করতেছেন। পাসপোর্ট হাতে আছে, মেডিকেল অনেকের পিট আছে, অনেকেরই পুলিশ ক্লিয়ারেন্স রয়েছে, কিন্তু এই কোম্পানি ভিসার অপেক্ষা রয়েছেন, ভিসা পাইতেছেন না। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি, যেটা আপনার অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন, ওই কোম্পানিটাই আপনাদের সামনে তুলে ধরবো। সেই কোম্পানির নাম হচ্ছে আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে। এটা পুশিং এর মাধ্যমে, শুধু এটা আমাদের অফিসের কাজ, ডাইরেক্টলি আমরা আমাদের অফিসের এই বিষয় আমরা লাগাইছি। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা এই কোম্পানির বিষয়টা আপনারা প্রসেসিং করে সৌদি আরব যেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সৌদি আরবের যে আলমারাই কোম্পানিটা, এই কোম্পানিটা তো আপনারা অনেকেই জানেন, ভালো মন্দ সবকিছু জানেন। আপনাদের সামনে ভালো যে কথাগুলো রয়েছে এগুলো তো আপনাদের সামনে তোলা ধরা লাগবে না, কারণ সেই কোম্পানির ব্যাপারে আপনারা অনেকেই জানেন কোম্পানি কেমন হতে পারে। তো মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন দিনেই আপনারা দেখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আপনারাও আমার এই পেজ পেজটাকে ফলো করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, যারা সৌদি আরবে অনেকদিন ধরে আগ্রহী রয়েছেন, সৌদি আরবে আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, আপনারা এখন আমার এই ভিডিওটা দেখার পরেই আপনারা চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করার, কারণ আমাদের অফিসে অল্প কিন্তু ভিসা ওকালা হয়েছে। তো যখন আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন তখন কিন্তু এই ভিসাগুলো আপনারা পাবেন। আর যখন শীঘ্রই যোগাযোগ করবেন না, একটু আপনারা লেটে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সময় মতো আপনারা ভিসা পাবেন না। কারণ এগুলো যখন আমাদের অফিসে ভিসা উকরা লামানো হয় তখন থেকে কিন্তু কিছু ভিসা আমরা ওই পাসপোর্ট এবং মেডিকেল ফিট এবং এই যে আমরা পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো আমরা আগে প্রস্তুত করে রাখি। তো যখনই আমরা ভিসাগুলো ওকালা করি তখনই কিন্তু আমরা এই ভিসাগুলো শীঘ্রই আমরা প্রসেসিং করে থাকি। তো যদি আপনারা একটু লেটে যোগাযোগ করেন, শীঘ্রই যোগাযোগ না করেন, তাহলে কিন্তু ভিসাগুলো আপনারা পাবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখবেন, যারা যাওয়ার আগ্রহী রয়েছেন যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এবং আপনারা দেখার পাশাপাশি এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে, যারা কোম্পানিতে যাওয়ার আগ্রহী, এই কোম্পানিতে যাওয়ার আগ্রহী তারাও যাতে ভিডিওটা পেতে পারে এবং আমাদের সাথে যোগাযোগ করে সৌদি আরব আলমারি কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পেতে পারে। এই ভিডিওর মাধ্যমে আপনারা সবকিছুই আমি তুলে ধরবো যে কোম্পানির সুযোগ সুবিধা। অনেকেই বলবেন যে কোম্পানি কি কাজে নিবে এবং কি কাজে এই কোম্পানিতে যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে, অনেকেরই ভিতরে থাকে। এবং আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলবো, এবং সৌদি আরবের আলমারি কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করে, তো বর্তমানে যে ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হচ্ছে, আবার স্যালারি কত, সুযোগ সুবিধা কেমন, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের আলমারি কোম্পানিতে বর্তমানে যে ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে সেটা হচ্ছে ফুড প্যাকেজিং এ। ফুড প্যাকেজিং স্যালারি হবে বারোশো প্লাস দুইশো রিয়াল, খানা বাবদ দুইশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। এবং এই কোম্পানির যে সুযোগ সুবিধা, এই কোম্পানির সুযোগ সুবিধা হচ্ছে কোম্পানি একামা বহন করিবে, ইন্স্যুরেন্স, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট এবং টাকা খাওয়াটা হবে নিজ, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট এবং বার্ষিক একটা হিসাব সবই কোম্পানি বহন করিবে। সৌদি আইন অনুযায়ী কোম্পানির যে ওভারটাইমটা হবে সেই ওভারটাইমটা ওই কোম্পানি নিয়মিত দিয়ে থাকিবে। এই কোম্পানি মূলত কথা বলা যায় যে সৌদি আরবের একটা টপ লেভেল কোম্পানি। এই কোম্পানিতে হয়তো সবারই যাওয়ার আগ্রহী থাকে, কিন্তু সময় মতে আপনারা ভিসা না পাওয়ার কারণে এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ সকলেই পায় না। তো আজকের ভিডিওতে যে আমি আপনাদের সামনে তুলে ধরেছি যে ভিডিওটা আলমারি কোম্পানি, এটা সত্যি আপনারা আলমারি কোম্পানিতে যেতে পারবেন যদি যোগাযোগ করেন। আর দেখেন, আমি যে ভিসার কাজকর্ম আমাদের অফিসে, আমাদের ভিসার কাজ নিয়ম হচ্ছে, হয়তো নিয়মটা আপনারা বুঝবেন না। আমাদের অফিসের নিয়ম হচ্ছে কাজের যে আপনারা, আমি কিন্তু বলতাছি যে আলমারি কোম্পানিটা সরাসরি আলমারি কোম্পানি নামে ভিসা হবে, সরাসরি আলমারি কোম্পানি নামে ভিসা হবে, এটা কোনো সমস্যা হবে না, কোনো অন্য কোম্পানির নামে ভিসা হবে না, কোনো সাপ্লাই কোম্পানির নামে ভিসা হবে না। আমাদের অফিসের যে পেমেন্টটা আপনারা করবেন, ভিসা আপনারা হওয়ার পরে টাকা দিবেন, ভিসা চেক করে আলমারাই কোম্পানি ভিসা, এটা আলমারাই কোম্পানি ভিসা না অন্য কোম্পানি ভিসা, আপনারা চেক করে আমাদের অফিসে আপনারা সরাসরি আপনারা টাকাটা পেড করবেন। আমাদের যে পেডটার নিয়ম, ভিসা হওয়ার পরে আপনারা দিবেন অর্ধেক টাকা, আর বাকি যে টাকাটা থাকবে টিকিট আর মেন পাওয়ার এবং এই ফ্লাইটের আগের দিন আপনারা যখন এগুলো যখন আপনারা হাতে নেবেন, ফ্লাইটের আগের দিন আপনারা টাকা দিয়ে আপনারা ফ্লাইটে উঠতে পারবেন, আমাদের অফিসের নিয়ম। তো আমাদের অফিসের নিয়ম অনুযায়ী আমরা কাজ করি। আমরা কোনো সময় সৌদি আরবের কোনো ভিসার অগ্রিম টাকা পয়সা নেই না। অনেকেই যারা বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পাসপোর্ট বইগুলো হাতে নিচ্ছে যে সৌদি আরবের এই কোম্পানি না সেই কোম্পানি, এই কোম্পানি না সেই কোম্পানি নিয়োগ দিচ্ছে। হ্যাঁ, সৌদি আরবের এই কোম্পানি ভিসা আছে, কিন্তু কাজে ক্ষেত্রে কিছু দিতে পারে না, শুধুমাত্র বই নিয়েই তারা একটুকা মানুষকে হস্তান্তরে পালা। তাহলে আমি আপনাদেরকে সঠিকভাবে বলতাছি যে আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, তবে অল্প সময়ের ভিতরে। যারা বেশি একটু সময় নিয়ে যোগাযোগ করবেন কিন্তু ভিসাগুলো পাবেন না। এখন বর্তমানে আমাদের অফিসে উকালা রয়েছে, ভিসাগুলো অ্যাভেলেবেল। আপনারা এখন যদি যোগাযোগ করেন তাহলে ভিসা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানীতে সাতাশ নাম্বার রোড, সাতাশ নাম্বার রোড, বনানী এক নাম্বার গেট, কবরস্থানের সামনে বিল্ডিং, তিনতলা ভবন, উনপঞ্চাশ কক্ষ আমাদের ঠিকানা হচ্ছে। সরাসরি আপনারা ঢাকা বনানীতে আইসা আপনারা আমাকে ফোন দিলেই আপনারা সরাসরি আমাদের অফিসে আইসা আপনারা ভিসার আলমারাই কোম্পানির ভিসা নিতে চাইলে সরাসরি কথা বলতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা যোগাযোগ করে কনফার্ম করে আপনারা সরাসরি মেডিকেল করতে পারবেন। তবে সকলের জন্য না, এটার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে রয়েছে শুধুমাত্র তারা এই কোম্পানিতে জব করতে পারবেন। এবং একবারে মূর্খ হলে চলবে না, এই কোম্পানিতে শিক্ষিত কিছু প্রয়োজন হয়, ইংলিশ কিছু লেখা জানতে হবে এবং পড়তে জানতে হবে। শুধু শুধুই লেখাপড়া কিছু যদি না জানেন তাহলে এই কোম্পানিতে আমরা ভিসা দিতে পারবো না। আমাদের অফিসে আপনারা আসার পরে আপনার একটু টেস্ট নিব। এই টেস্ট নেওয়ার পরে যদি আপনারা এই টেস্টে যদি আপনারা ভালোই একটু কথাবার্তা বলতে পারেন ইংলিশে অথবা ইংলিশে লিখতে পারেন, তাহলে আমরা আমরা আপনাদেরকে মেডিকেল করাবো। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সবকিছু বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।